পাটিসাপটা এটা এমন একটা পিঠে যেটা ঘরে ঘরে বাঙালিরা বানিয়ে থাকে। নারকোলের পুর বা খোয়া ক্ষীরের পুর দিয়ে এই পিঠের তুলনা করা অসম্ভব। এইটা বাঙালির কাছে একটা ভালোবাসার পিঠে। তো আজ এই পিঠেটাকে একটু টুইস্ট দিয়ে অন্যরকম কিছু বানানো যাক। একই রকমের একঘেয়ে নারকেলের পুর বা খোয়া ক্ষীরের পুর না দিয়ে চলো আজকে লাড্ডুর পুর দিয়ে পিঠেটা বানানো যাক। হ্যাঁ, একটু অন্যরকম লাগলেও এটা কিন্তু একদম ইউনিক। আমি গ্যারান্টি দিতে পারি এর আগে কেউ এই পিঠে খায়নি। প্রথমে দোকান থেকে কিনে আনা যে লাড্ডুগুলো হয় 5 টাকা বা 3 টাকা পিসের, সেই লাড্ডুগুলোকে একটুখানি মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। আর তারপরে এখানে একটুখানি কাজু গ্রাইন্ড করে নিয়েছি। কাজুটা ড্রাই রোস্ট মানে শুকনো খোলায় নাড়াচাড়া করেও তোমরা গুঁড়ো করে নিতে পারো বা একটু জল দিয়েও হালকা করে বেটে নিতে পারো। আমি একটু জল দিয়েই বেটে নিয়েছি। আর লাড্ডুটা যদি খুব শুকনো থাকে তাহলে অল্প একটু লিকুইড দুধ দিয়ে লাড্ডুটাকে গ্রাইন্ড করে নেবে মিক্সারের মধ্যে। তারপরে একটা প্যানের মধ্যে বাটা লাড্ডুটা মানে মিক্স করা লাড্ডুটা আর যে কাজুটা গুঁড়ো করে রাখবে বা বেটে রাখবে সেই কাজুটা দেবে। লক্ষ্য রাখবে কাজুটা যেন খুব মিহি না হয়ে যায়। তারপরে খুব ভালো করে সময় নিয়ে নাড়াচাড়া করবে, দেখবে লাড্ডুর একটা রং পরিবর্তন করে একদম লাল হয়ে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। তোমরা চাইলে একটু এলাচের গুঁড়ো এর মধ্যে দিতে পারো। এইভাবে মিক্স করতে করতে দেখবো লাড্ডুটা খুব সুন্দর হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, মানে লাড্ডুর যে নিজস্ব একটা তেল থাকে তো ঘি, সেইটা ছেড়ে দেবে আর খুব সুন্দর একটা পুর হয়ে যাবে। তারপরে এইরকম যখন একটা তেল তেলে ভাব চলে আসবে তখন তোমরা নাড়াচাড়া করে করে সুন্দর করে নামিয়ে নেবে। এর আগে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম চিতই পিঠে বা খোলা পিঠের রেসিপি, সেটা যদি এখনও কেউ দেখে না থাকো লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, অবশ্যই সেখান থেকে দেখে আসতে পারো বা আমার চ্যানেলেই রয়েছে। ওইটাও কিন্তু খুব সহজে আর খুব হেলদি প্রসেসে বানানো হয়েছিল। আর এবারে আমার গামলাতে নিয়ে নিচ্ছি একটা পাত্রে চালের গুঁড়ো। তো প্রথমে আমি নিলাম এখানে একটু মানে পায়েস করে যে চালটা সেই চালের গুঁড়ো নিলাম কিছুটা, আর যেই চালে আমরা ভাত রান্না করি মানে সেদ্ধ চাল, সেই চালের গুঁড়ো নিয়েছি কিছুটা। তো সেদ্ধ চালের গুঁড়োটা একটু কম মানে 1 কাপ মতো, আর আতপ চালের গুঁড়োটা ওই 2-3 কাপ মতো। এবার গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে এর মধ্যে দিতে হবে ময়দা। মনে রাখতে হবে পাটিসাপটা করার সময় কিন্তু ময়দা দেওয়াটা মাস্ট। আর আরেকটুখানি টুইস্টের জন্য আমি এখানে দিয়েছিলাম কিন্তু একটুখানি, বেশি না, ওই 1 থেকে 2 চামচ মতো বিউলির ডালের বাটা। আর অবশ্যই ময়দাটা তো দিতেই হবে। ময়দা এখানে ওই 3-4 চামচ মতো দিয়েছিলাম, মানে যতটা আতপ চালের গুঁড়ো ততটা ময়দা।
দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে আর চিনি টিনি কিছুই দেবো না। ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে করতে হবে, মানে খুব পাতলা না, একটা মিনিমাম একটা পাতলা টাইপের করতে হবে। আর অবশ্যই একটুখানি দিতে হবে লবণ। তারপরে ফ্রাইং প্যানে তোমরা বাটার বা ঘি যা ইচ্ছা একটু তেল দিতে পারো, সাদা তেল বা বাটার বা ঘি যেটা ইচ্ছা দিতে পারো। তারপরে সুন্দর করে এরকম ফ্রাইং প্যানে দিয়ে দেবে ব্যাটারটা একটু ছড়িয়ে, তারপরে লাড্ডুর পুরটা দিয়ে ভালো করে রোল করে নেবে। দেখবে কত সুন্দর এটা হয়ে যাবে তাড়াতাড়ি, আর খেতে কিন্তু একটু অন্যরকমও লাগবে, একটা টুইস্ট আছে এই রেসিপিটার মধ্যে, তাই না? আর অবশ্যই যারা যারা আজকের এই রেসিপিটা দেখছো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাইকে আবারও পিঠে পার্বণের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে দিই। তো কার বাড়িতে কী কী পিঠে হলো, কে কটা পিঠে খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভুলবে না। তো দেখো এরকমভাবে সব পিঠেগুলো আমি এক এক করে ভেজে নেব। একই প্রসেসেই সব পিঠেগুলো ভেজে নেব। খুব সহজে পিঠেটা উঠেও যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর এই পিঠেটার টেস্টও কিন্তু একদম অন্যরকম হবে। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। খারাপ লাগলে নয় আমাকে বলো যে একদম খারাপ লাগেনি, আমি যেরকম বললাম যা যা দিয়ে করতে সেইগুলো দিয়ে একবার করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তারপরে এই যে অবশেষে দেখো পিঠেটাকে সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি, আর ওপর থেকে একটু গুড় ছড়িয়ে দেবো যাতে এটা দেখতে আর টেস্ট একটু অন্যরকম হয়ে যায়। এবার দেখো ভেঙে দেখাচ্ছি লাড্ডুর পুরটার জন্য ভেতরটা কতটা সুন্দর দেখতে লাগছে, বাইরে সাদা আর ভেতরে লাড্ডুর পুরের একটা অরেঞ্জ অরেঞ্জ ভাব, খুব সুন্দর দেখতে লাগছে না? তারপরে গুড় দিয়ে পরিবেশন করে নিলাম। সুন্দর পাটিসাপটা পিঠে আমার রেডি। শুধু পাটিসাপটা না, লাড্ডুর পুর ভরা পাটিসাপটা পিঠে রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।